জেরুডং যাচ্ছিলাম, পথে এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা। ভাইয়ের নাম কি?
নাম নজরুল ইসলাম।
brunei কতদিন?
আমি প্রায় 12 বছরের মতো আছি bruneiতে।
12 বছর। লাস্ট বাড়িতে গেছেন কবে?
বাড়িতে গেছি মনে করেন 4 বছর শেষ হয়েছে, 4 বছর হয়ে গেছে,
4 বছর হয়েছে না?
5 বছর রানিং।
ও আচ্ছা,
করোনা ভাইরাসের কারণে যাইতে পারি না,
অনেকদিন যেতে পারেন নাই না? তো bruneiতে এমনি কেমন, কি অবস্থা, চাকরি টাকরি কেমন?
আছে মোটামুটি। আমরা যারা জুরুডং পার্কে কাজ করি তাদের ফ্যাসিলিটি তেমন না, মানে বেতনের উপরে নির্ভর করা লাগে। আর বাইরে যারা আছে এদের কষ্টের কাজ বেশি, কিন্তু এদের ফ্যাসিলিটি মোটামুটি আছে ভালোই। এই তুলনায় আমাদের ফ্যাসিলিটি কম আর কি।
bruneiতে এমনি বেতন স্বাভাবিক কেমন, কেমন বেতন পায় একজন কাজ করতে?
যারা বাইরের কোম্পানিতে কাজ করে জুরুডং পার্ক ছাড়া, তাদের ওভার টাইম আছে, তো বেসিক বেতন এদের 600-700 টাকা। আর ওভার টাইম যদি করতে পারে তাহলে কারো কারো 800 টাকা বা 1000 টাকা, $1000।
এরকম হয়। আর এমনি থাকা খাওয়া কোম্পানি
জুরুডং পার্কে যারা কাজ করে তাদের থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর বাইরে যারা থাকে এরা কোম্পানির থাকা, বেশিরভাগই কোম্পানি থাকা, খাওয়াটা নিজের।
খাওয়া নিবে।
এখন ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় তাইলে এই বছরের লাস্টের দিকে যাওয়ার ইচ্ছা
এই বছর যাবেন? এমনি মোটামুটি ভালো আছে।
আছি, আলহামদুলিল্লাহ ভালো।